নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি বানিয়েছি পিজ্জা। চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে নিয়েছি এক কাপ ময়দা, না লাগবে মাইক্রোওভেন, না লাগবে ইস্ট। এখানে নিয়েছি হাফ চামচ বেকিং পাউডার আর দেবো কোয়াটার চামচ বেকিং সোডা। দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিচ্ছি বড় চামচের এক চামচ গুঁড়ো চিনি। এবার আমি শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি নিয়েছি হাফ কাপ দই, দইটা দিয়েই মাখাবো। দইটা যদি টকও হয় আরও ভালো হবে। বেকিং সোডা, বেকিং পাউডার আর টক দই মিলিয়ে এই ডোটা আরও ভালো সফট হবে আর ফুলবেও। দইটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। যদি জল লাগে অল্প একটু জল আমি দেব। আমি এখানে ঈষদুষ্ণ গরম জল দিচ্ছি। ঈষদুষ্ণ গরম জলই দেবেন, ঠান্ডা জল দিলে হবে না, আর বেশি গরমও দরকার নেই। একটু সফট করে আমি ডোটা মেখে নিচ্ছি। ডোটাকে মেখে নেওয়ার পর এক টেবিল চামচ তেল দিয়ে আমি মাখিয়ে এবার রেখে দিচ্ছি। পনেরো মিনিটে এই ডোটা একদম তৈরি হয়ে যাবে। ইস্ট দিয়ে করলে এক ঘন্টার মতো রাখতে হয় মিনিমাম, নাহলে হয় না, কিন্তু এটা পনেরো মিনিটেই হয়ে যাবে। ডোটা আমার এবার তৈরি হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি অন্য সব সবজিগুলোকে কেটে নিয়ে আসছি। পনেরো মিনিট বাদে আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে মাখাটা অনেক নরম হয়েছে। মাখাটাকে আমি একটু ময়দা ছড়িয়ে আবার একটু টাইট করে নিচ্ছি। ওই মাখার থেকে আমি দুটো গোলা বানিয়েছি, একটা ছোট, ছোটটাকে একটু রুটির মতো সাইজ করে বেলে নিচ্ছি। এটা একটা যেমন রুটি আমরা তৈরি করি সেরকম রুটির মতো করে বেলে নিয়ে একটু তাওয়াতে সেঁকে নেব। রুটিটাকে তাওয়ার মধ্যে দিয়ে এবার সেঁকে নিচ্ছি। রুটির থেকে একটু বড় সাইজের করেছি, দেখুন কি সুন্দর ফুলে উঠছে।
রুটিটাকে আমি সেঁকে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এদিকে যে বড় সাইজের ডোটা ছিল সেটাকে আমি একটু মোটা করে বেলে নেব, চাকির সাইজের করে বেলে নিচ্ছি। আপনারা বলতেই পারেন যে দুটো কেন বেললাম, একটা কেন করলাম না। এটা একটু বাদে দেখাচ্ছি কেন এক দুটো করেছি, দেখলেই বুঝতে পারবেন যে কেন দুটো করলাম। চাকির সাইজের করে বেলে নিয়ে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইটা হলো আমার নর্মাল ভাত খাওয়ার থালা। একটু তেল মাখিয়ে নিয়ে এই থালার মধ্যে আমি করে নেব। একটু বড় করে করছি তার জন্য থালাতেই করলাম, বা স্টিলের প্লেটেও করতে পারতাম, করলে হয়তো পুড়ে যেতে পারতো বা কিছু হতো, সেই জন্য আমি একটু থালা, একটু ভারী থালার মধ্যেই করছি। এখানে আমি কিউব চিজ নিয়েছি, কিউব চিজটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা রুটির সাইজে করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি যে ছোট রুটিটা বানিয়ে নিয়েছিলাম সেই রুটিটাকে চাপিয়ে দেব। একটা রুটি যদি আমি মোটা করতাম তাহলে টেস্টটা কম লাগতো, এখানে ভেতরে চিজটা থাকছে যার জন্য টেস্ট বেশি হবে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো ফুটো করে দিচ্ছি। একদম নিচে অবধি করছি, নিচের রুটিটা অবধি করে নিচ্ছি যাতে ফুলে না যায়। একটু চারপাশে জল লাগিয়ে বড় রুটিটাকে আমি ভালো করে মুড়ে দিচ্ছি। চারপাশে মুড়িয়ে নেওয়ার পর আবার একটু কাঁটা চামচ দিয়ে সব ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে চারপাশ থেকে ফুলে উঠে বেরিয়ে যেতে পারে। এবার আমি রুটিটার মধ্যে ভালো করে পিৎজা সস লাগিয়ে দিচ্ছি। আপনারা পিৎজা, আপনাদের কাছে পিৎজা সস যদি না থাকে, টমেটো কেচাপের সাথে একটু রসুন কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে পিৎজা সস বানিয়ে নিতে পারেন।
পিজ্জা সস লাগিয়ে নেওয়ার পর আমি আরেক কিউব চিজকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। বাড়িতে তৈরি করলে এটাই সুবিধা যে ইচ্ছে মতো যত খুশি চিজ দেওয়া যায়, কম বেশি যার যতটুকু প্রয়োজন। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম লাল আর সবুজ, আর নিয়েছি টমেটোকে পাতলা বীজগুলো ফেলে পাতলা পাতলা করে কেটে। এবার দিচ্ছি আগের দিনে রান্না করা মাশরুম ছিল সেই মাশরুম। দিচ্ছি সুইট কর্ন। সুইট কর্নটাকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম।
কোনো নুন অ্যাড করার প্রয়োজন নেই, চিজের মধ্যে নুন থাকে।
পেঁয়াজকে একটু চৌকো চৌকো করে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাই এবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, যারা খেয়েছে তারা বলছে দোকানের থেকেও ভালো হয়েছে, চিজটা বেশি দেওয়া হয়েছে সেই জন্য। এবার আমি আরেক কিউব চিজ দিয়ে দিচ্ছি এর উপরে।
আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো চিজ নিতে পারেন, স্লাইস চিজ বা যে কোনো চিজ।
আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবার আমি একটা কড়াই গরম করে রেখেছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি থালাটাকে বসিয়ে দিলাম।
পঁচিশ তিরিশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে বেক করব।
পঁচিশ মিনিট বাদে আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমার পিৎজাটা পুরো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ অরিগানো আর দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। আপনাদের কাছে অরিগানো আর চিলি ফ্লেক্স যদি না থাকে শুধু চিলি ফ্লেক্স দেবেন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন, তাতেও টেস্টি হবে।
আপনারা একবার আমাকে বিশ্বাস করে বানিয়ে দেখবেন। আমি কোনো রেসিপি আর নিজে আগে না করে আপনাদের সাথে শেয়ার করি না। পঁচিশ মিনিট বাদে বন্ধ করে আমি আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। এবার আমি মাইক্রোওভেনে ট্রের মধ্যে তুলে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।